আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে জিনসিন নিয়ে কি কথা বলবো, আপনি যদি গুগলে সার্চ দেন যে জিনসিনের উপকারিতা A to Z সব কিছু আপনি তথ্যগুলো কিন্তু পাবেন। আমি একেবারে কথায় নয় কাজে বিশ্বাসী। আমি জিনসিন গাছের শিকড় সংগ্রহ করছি, শুধু এই একটা না, আরও অনেকগুলো আমার কাছে আছে। এটা আমি এই ভিডিওটা দিলাম এই কারণে যে আপনারা যাতে বুঝতে পারেন জিনসিন গাছ দেখতে কেমন। এই গাছটা মূলত দেখতে কিছুটা এই দেখেন মানুষের মতো দেখা যায়, দেখছেন, মানে হাত আছে পা আছে, এরকম একটা স্ট্রাকচার। এই জিনসিন গাছের বিষয়টা এরকমই। আর এটার কার্যকারিতা বলে শেষ করা যাবে না। এক কথায় আমি যদি বলি যে জিনসিন কী কাজ করে, এক কথায় অ্যান্সার যদি বলি, আমি বলবো এটা যৌন শক্তির জন্য স্পেশালিস্টভাবে কাজ করে। অর্থাৎ সহবাসের টাইম বৃদ্ধি, উত্থানজনিত সমস্যা, দীর্ঘস্থায়িত্ব, এই যে যে সমস্যাগুলো এগুলা দূর করে এবং টাইম বৃদ্ধি করে। এক কথায় আপনার বীর্যপাত রোধ করে এবং বীর্য গাঢ় করে। এটা আমি একটা প্রবাসী ভাইকে দিব, আমি নাম বলবো না, এটা আমার গোপনীয়তা, নাম বললে হয়তো বা সে লজ্জা পাবে। এটা আমি একটা প্রবাসী ভাইকে দেবো, এর আগে অনেক প্রবাসী ভাইকে দিচ্ছি আমি। এটা আমার এক প্রবাসী ভাইকে দিব, আস্তটা ধরিয়ে দিয়ে দিব, তারা আমি কীভাবে কী করতে হবে A to Z নিয়মকানুন সব বলে দেবো। জিনসিনের মাধ্যমে আমরা জিনসিনের পাউডার আমাদের কাছে আছে, এটা দিয়ে আমরা মূলত স্পেশালিস্ট হালুয়া তৈরি করে থাকি, মদক তৈরি করে থাকি। স্পেশালিস্ট এই জিনসিন যদি কেউ চায় বা কাউরে খুশি হয়ে আমরা দেই অনেক সময়। যাই হোক, এটা সর্বোপরি কথা হলো যে এটা প্রচুর পরিমাণে যৌনশক্তি বৃদ্ধি করে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে 01615490077, এই নাম্বারে কল করলে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। এই নাম্বারে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। যোগাযোগ করলে যারা প্রবাসে আছেন তাদেরকে আমি সেলুট জানাই এই কারণে, তারা অনেক রক্ত ঝরা পরিশ্রম করে এই বাংলাদেশে তারা টাকা পাঠায়, তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল। শুধু ওষুধ বিক্রি করা এরকম উদ্দেশ্য না, তাদের প্রতি আমার আলাদা ভালোবাসা রয়েছে। তো তাদেরকে বলবো যাদের সমস্যা আছে তারা অবশ্যই কল করবেন, আমার হোয়াটসঅ্যাপে কল করবেন, নক করবেন। ইনশাল্লাহ আশা করব যে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ আকারে যতটুকু ভালো করে দেওয়া যায়, যাতে আপনি উপকার পান। আপনি উপকার পাইলে আপনার মাধ্যমে আর একজন উপকার পাবে, এরকম করে ডালপালা ছড়াবে ইনশাল্লাহ। যাই হোক, আপনারা আমাকে ফোন দিলে আমি আপনাদের কাউরে ইনশাল্লাহ ঠকাবো না। আমার কাছে যতটুকু সম্ভব সাধ্য আছে আমি চেষ্টা করব আপনাদেরকে উপকৃত করার জন্য, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।